বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম, গাজায় দীর্ঘ হচ্ছে লাশের মিছিল, উপচে পড়ছে মর্গগুলো। এরপর জানিয়ে দিব মুখোমুখি ইরান ইসরায়েল, পরীক্ষার মুখে মার্কিন সামরিক কৌশল। আরও থাকবে নতুন সরকার গঠন, জোট সঙ্গীদের সমর্থন পেলেন নরেন্দ্র মোদী। এরপর জানিয়ে দিব আলহামদুলিল্লাহ, ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতি দিল জাতিসংঘের একশত ছয়চল্লিশটি দেশ। এবং সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে, গাজায় যুদ্ধ শেষে হামাস ফাতা পুনর্মিলনের সম্ভাবনা কতটুকু থাকবে এর বিস্তারিত প্রতিবেদন। গাজায় দীর্ঘ হচ্ছে লাশের সারি, উপচে পড়ছে মর্গগুলো। অধিকৃত গাজার ডেইর এল বালাহে ইসরায়েলি হামলায় হতাহতের সংখ্যা বেড়েই চলেছে। এতে লাশের মিছিল এতটাই দীর্ঘ হচ্ছে যে সেখানকার মর্গগুলো উপচে পড়েছে এবং হাসপাতালগুলো হিমশিম খাচ্ছে। শহরটির চিকিৎসা সূত্র আল জাজিরাকে এসব তথ্য নিশ্চিত করেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সর্বশেষ চব্বিশ ঘন্টায় উপত্যকা জুড়ে ছত্রিশ জন নিহত এবং একশত পনেরো জন আহত হয়েছে। ইসরায়েলি বাহিনী বলেছে, তাদের স্থলবাহিনীর মধ্য গাজা দেইর আল বালাহের বুরুজ শরণার্থী শিবিরে পৌঁছে গেছে। অন্যদিকে তাদের যুদ্ধ বিমান এবং আর্টিলারি বহর এলাকাটি লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। এদিকে হামাস বলছে, ইসরায়েলি স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা থেকে তাদের সেনা পুরোপুরি প্রত্যাহার করার স্পষ্ট প্রতিশ্রুতি না দিলে তারা কোনো চুক্তিতে সম্মত হতে পারে না। কারণ ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু পুনরায় বলেছেন যে এই গোষ্ঠীটি নির্মূল না হওয়া পর্যন্ত যুদ্ধ চলবে। গত সাত অক্টোবর থেকে গাজা ইসরায়েলের চলমান যুদ্ধে এই পর্যন্ত ছত্রিশ হাজার পাঁচশত ছিয়াশি জন ফিলিস্তিনি নিহত এবং তিরাশি হাজার চুয়াত্তর জন আহত হয়েছে। বিপরীতে হামাসের হামলায় ইসরায়েলের মৃতের সংখ্যা অন্তত এক হাজার একশত উনচল্লিশ জন। এছাড়া এখনও গাজা হামাসের হাতে বন্দী রয়েছে কয়েক ডজন ইসরায়েলি নাগরিক। মুখোমুখি ইরান ইসরায়েল, পরীক্ষার মুখে মার্কিন সামরিক কৌশল। ইরানের বড় আকারের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা ঠেকাতে ইসরায়েলকে সহযোগিতা করা যুক্তরাষ্ট্রের একটি বড় সামরিক সাফল্য। এটি ইঙ্গিত দিতে পারে যে ইরান ও ইসরায়েল ছায়া যুদ্ধ থেকে বেরিয়ে এসে সরাসরি মুখোমুখি অবস্থান নেওয়ার ফলে আগামীতে যাই ঘটুক না কেন ওয়াশিংটন খুব ভালোভাবে প্রস্তুতি রয়েছে। কিন্তু বর্তমান ও সাবেক মার্কিন কর্মকর্তারা বলছেন, মধ্যপ্রাচ্যে বড় ধরনের ও দীর্ঘমেয়াদী সংঘাতের জন্য প্রস্তুত নয় যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী। সংকট আরও তীব্র হলে পেন্টাগনকে হয়তো অঞ্চলটিতে নিজেদের সামরিক প্রয়োজনীয়তার বিষয়টি পুনর্বিবেচনা করা লাগবে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। ট্রাম্প প্রশাসনের আমলে দায়িত্ব পালন করা সাবেক মধ্যপ্রাচ্য বিষয়ক উপসহকারী প্রতিরক্ষা সচিব মাইকেল মুলরয় বলেছেন, যদি ইরান ও ইসরায়েলের মধ্যে সরাসরি যুদ্ধ হয় আর আমরা ইসরায়েলিদের সমর্থন দিতে চাই, তাহলে সেটির জন্য প্রয়োজনীয় সব বাহিনী রয়েছে বলে আমার মনে হয় না। অবশ্য তেহরান ইঙ্গিত দিয়েছে, ইসরায়েলি হামলার জবাব দেওয়ার কোনো পরিকল্পনা তাদের নেই। গত কয়েকদিন ধরেই পাল্টাপাল্টি হামলা মধ্যপ্রাচ্যে একটি আঞ্চলিক যুদ্ধের আশঙ্কা বাড়িয়েছে, যে যুদ্ধ প্রতিহত করতে চাইছে যুক্তরাষ্ট্র। গত বছরের অক্টোবরে ইসরায়েলের হামাসের হামলার পর গাজা যুদ্ধ শুরু হয়েছে। এই যুদ্ধ মধ্যপ্রাচ্য জুড়ে সহিংসতা উস্কে দিয়েছে। অঞ্চলটিতে কয়েক হাজার সেনা মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। অথচ গত কয়েক বছরে অঞ্চলটিতে ধীরে ধীরে মার্কিন সামরিক উপস্থিতি কমে আসছিল। কিন্তু দুই যুদ্ধজাহাজ ও যুদ্ধ বিমানে থাকা নতুন এসব মার্কিন সেনারা আসা যাওয়ার মধ্যে রয়েছেন এবং তাদের এই মোতায়েন সাময়িক। ইরান ও ইসরায়েল ছায়াযুদ্ধের আড়াল থেকে প্রকাশ্যে মুখোমুখি অবস্থান নেওয়ার কারণে তাৎক্ষণিকভাবে সেনা বাড়ানোর কৌশলের ওপর নির্ভরতার মার্কিন কৌশলটি পরীক্ষার মুখে পড়তে পারে। নতুন সরকার গঠন, জোট সঙ্গীদের সমর্থন পেলেন নরেন্দ্র মোদী। নতুন সরকার গঠন করতে নিজেদের রাজনৈতিক জোট ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্সের শরিকদের সমর্থন পেয়েছে ভারতীয় জনতা পার্টি বিজেপি। গতকাল নয়াদিল্লিতে প্রধানমন্ত্রীর বাসভবনে নরেন্দ্র মোদী এবং বিজেপি হাইকমান্ডের সঙ্গে বৈঠক হয়েছে শরিক দলগুলোর। বৈঠক শেষে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এক বিবৃতিতে বিজেপির পক্ষ থেকে বলা হয়েছে, নরেন্দ্র মোদীকেই সর্বসম্মতিক্রমে জোটের নেতা হিসেবে বেছে নেওয়া হয়েছে। দেশের পরবর্তী প্রধানমন্ত্রী তিনি হচ্ছেন। বস্তুত এবারে নির্বাচনে জয়ের সুবাদে টানা তৃতীয়বার নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করতে যাচ্ছে নরেন্দ্র মোদী। এনডিএর সব দলের পক্ষ থেকে তাকে সমর্থন নিশ্চিত হয়েছে বলে গতকালকেই বিবৃতিতে জানিয়েছে বিজেপি। বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, একুশ নেতার মধ্যে রয়েছে তেলেগু দেশম পার্টির নেতা এন চন্দ্রবাবু নাইডু এবং জনতা দল ইউনাইটেড এক প্রতিনিধির নাম। নতুন সরকার গঠনের জন্য লোকসভার প্রয়োজনীয় দুইশত বাহাত্তর আসন নিশ্চিত করতে এই দুটি দলের সমর্থন বিজেপির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এক বিবৃতি পোস্ট করেছে বিজেপি। তা বিশ্লেষণ করে রাজনীতি বিশ্লেষকদের একাংশ বলেছেন, সরকার গঠন করতে শরিকদের পাশে পাওয়ার ব্যাপারে বিজেপির আত্মবিশ্বাসে আর কোনো ঘাটতি থাকার কথা নয়। বিবৃতিতে আরও বলা হয়, ভারতের দরিদ্র, নির্যাতিত, শোষিত, বঞ্চিত মানুষ এবং নারী, যুবক ও কৃষকদের সেবায় শ্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন এনডিএ সরকার প্রতিশ্রুতিবদ্ধ। এর আগে নরেন্দ্র মোদীর নেতৃত্বে এক সভায় অংশ নিয়েছেন জোট নেতারা। সেখানে তাদের বেশ নির্ভার দেখা যায়। কেউ কেউ তার সাথে হাসি খোশ গল্পেও মেতে ওঠেন। ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতি দিল জাতিসংঘের একশত ছয়চল্লিশ দেশ। গাজা যুদ্ধ ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতির জন্য বৈশ্বিক চাপকে পুনরুজ্জীবিত করেছে। এরই মধ্যে জাতিসংঘের একশত তিরানব্বইটি সদস্য রাষ্ট্রের একশত ছয়চল্লিশটি রাষ্ট্রই স্বীকৃতি দিয়েছে। আল জাজিরার খবরে বলা হয়েছে, গত মঙ্গলবার স্লোভেনিয়া ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দানকারী দেশের তালিকায় সর্বশেষ নাম লিখিয়েছে। এটি একথাই প্রমাণ করে যে পশ্চিমা দেশগুলো দীর্ঘকাল ধরে লালন করা দৃষ্টিভঙ্গি ভেঙেছে। তারা আগে চিন্তা করত যে ফিলিস্তিনিরা কেবল ইসরায়েলের সাথে শান্তি আলোচনার মধ্য দিয়ে রাষ্ট্রীয় স্বাধীনতা অর্জন করতে পারে। সূত্রটি আরও জানিয়েছে, স্লোভেনিয়া মূলত স্পেন, আয়ারল্যান্ড এবং নরওয়ের পদক্ষেপ অনুসরণ করেছে। তারা গত সপ্তাহে ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছিল। তাদের এই পদক্ষেপ ক্ষুব্ধ হয়েছিল ইসরায়েল, কিন্তু সেটা তোয়াক্কা করেনি ইউরোপীয় এই দেশগুলো। আল জাজিরা জানায়, জাতিসংঘের একশত তিরানব্বইটি সদস্য রাষ্ট্রের মধ্যে একশত ছয়চল্লিশটি দেশ এখন পর্যন্ত ফিলিস্তিনকে রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। তবে এই তালিকার বেশিরভাগ দেশ মধ্যপ্রাচ্য, আফ্রিকা, ল্যাটিন আমেরিকা এবং এশিয়ার অন্তর্ভুক্ত। এখন পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা, পশ্চিম ইউরোপের সংখ্যাগরিষ্ঠ অংশ, অস্ট্রেলিয়া, জাপান বা দক্ষিণ কোরিয়া তাদের স্বীকৃতি দেয়নি। উল্লেখ্য, গত এপ্রিল মাসে মার্কিন যুক্তরাষ্ট্র পূর্ণ জাতিসংঘের সদস্য রাষ্ট্র হওয়ার জন্য ফিলিস্তিনের রিড রোড করতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে তার ভেটো ব্যবহার করেছে। গাজায় যুদ্ধ শেষে হামাস ফাতাহ পুনর্মিলনের সম্ভাবনা কতটুকু? গাজায় চলমান ইসরায়েল আগ্রাসন অবসানের পর ফিলিস্তিনের গাজা ও পশ্চিম তীরের শাসক গোষ্ঠী একীভূত হতে আলোচনায় বসতে পারে। পাঁচটি ফিলিস্তিনি সূত্র জানিয়েছে, দুই গোষ্ঠীর মধ্যে গভীর বিভাজন পুনর্মিলনের আলোচনা অগ্রগতিকে সীমিত করতে পারে। তবে এসব বৈঠক ইঙ্গিত দিচ্ছে গাজায় যুদ্ধ শেষ হলেও হামাসের প্রভাব থাকবে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। গাজা ও পশ্চিম তীরের কর্মকর্তারা বলেছেন, জুনের মাঝামাঝি চীনে এই আলোচনা শুরু হতে পারে। এর আগে ইস্যুতে দুটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে, একটি চীনে এবং অপরটি রাশিয়াতে। এই বিষয়ে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। আন্তর্জাতিক মধ্যস্থতাকারী যখন গাজায় হামাস ইসরায়েল একটি যুদ্ধবিরতির চুক্তি নিয়ে আলোচনার চেষ্টা করছেন, তখন চীনে হামাস ফাতাহ বৈঠক আয়োজনের খবর সামনে এলো। উভয় প্রক্রিয়াতেই গুরুত্বপূর্ণ হিসেবে উঠে আসছে যুদ্ধের পর কিভাবে উপত্যকাটি শাসন করা হবে। একাধিকবার এদিকে পশ্চিমা দেশ হামাসকে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে মনে করে। সাত অক্টোবর ইসরায়েলে তাদের গোষ্ঠীটির হামলায় বারোশো জন নিহতর আগে থেকেই পশ্চিমা দেশগুলো থেকে বিচ্ছিন্ন ছিল। এই হামলার পরেই গাজা আগ্রাসন শুরু করে ইসরায়েল। ইসরায়েলি অভিযানে হামাসের সামরিক শক্তির ক্ষয় হয়েছে। তবে ইসরায়েলের দখলে থাকা পশ্চিম তীরের শাসক গোষ্ঠী ফাতাহ দলের সঙ্গে হামাস কর্মকর্তাদের বৈঠক ইঙ্গিত দিচ্ছে যে যুদ্ধের পরে ফিলিস্তিনি ভূখণ্ড নিয়ে তাদের লক্ষ্য সম্পর্কে নাম প্রকাশে অনিচ্ছুক এক হামাস সূত্র এমনটি জানিয়েছে রয়টার্সকে। যুদ্ধ শুরুর পূর্বে গাজা শাসন করেছিল হামাস। সূত্র মতে গোষ্ঠীর স্বীকার করেছে, একসময় গাজায় যুদ্ধ শেষ হলে ফিলিস্তিনি ভূখণ্ডে আন্তর্জাতিক স্বীকৃতি যে নতুন সরকার হবে সেটির অংশ তারা হতে পারবে না। ওই সূত্র হামাসের সিনিয়র কর্মকর্তা বাসিম নাইম বলেছেন, তারা চায় পশ্চিম তীর ও গাজায় একটি নতুন টেকনোটি প্রশাসন গড়ে তুলতে ফাতাহ রাজি হোক, যা হবে একটি বৃহত্তর রাজনৈতিক সমঝোতা। চীনে প্রথম দফার আলোচনায় অংশ নেওয়া নাইম এক সাক্ষাৎকারে বলেছেন, ফিলিস্তিনি সত্তার পুনর্গঠনের জন্য আমরা রাজনৈতিক অংশীদারিত্ব ও রাজনৈতিক ঐক্যের কথা বলছি। সরকারের হামাসে থাকা বা না থাকা আমাদের ওপর গুরুত্বপূর্ণ দাবি না। পুনর্মিলনের জন্য এটিকে হামাস কোনো শর্ত হিসেবে দেখছে না।